রংপুরে নাকি মাত্র দশ টাকাতে নাগা সিঙ্গারা আর পাঁচ টাকাতে নাগা পেঁয়াজি পাওয়া যাচ্ছে। এই রকম বৃষ্টির দিনে আপনি যদি একটু ঝাল ঝাল কিছু খান তাহলে কিন্তু অবশ্যই ভালো লাগবে।
বোম্বাই মরিচের সিঙ্গারা। তো এই বোম্বাই মরিচের সিঙ্গারা অথবা নাগা মরিচের সিঙ্গারা যেটাই বলেন না কেন, এটা কিন্তু এখন রংপুরে পাওয়া যাচ্ছে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট ভ্যানে করে এই সিঙ্গারা এবং এই পেঁয়াজি বিক্রি হচ্ছে, যেটা বোম্বাই মরিচ দিয়ে তৈরি করা।
সেপ্টেম্বর রেইন যেহেতু চলছে, এই সময় একটু ঝাল ঝাল কিছু খেলে সবারই ভালো লাগার কথা। তো চলুন আজকের এই ভিডিও শুরু করা যাক। এই নাগা সিঙ্গারা খেতে কেমন লাগে, এই নাগা সিঙ্গারা খেতে আপনাকে কোথায় যেতে হবে সবকিছু আজকের ভিডিওতে জানাবো।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। আমার হাতে বোম্বাই মরিচের সিঙ্গারা। তো এই বোম্বাই মরিচের সিঙ্গারা অথবা নাগা মরিচের সিঙ্গারা যেটাই বলেন না কেন, এটা কিন্তু এখন রংপুরে পাওয়া যাচ্ছে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট ভ্যানে করে এই সিঙ্গারা এবং এই পেঁয়াজি বিক্রি হচ্ছে, যেটা বোম্বাই মরিচ দিয়ে তৈরি করা। আজকে আমরা এটা ট্রাই করবো। তো এটার লোকেশনটা কোথায়? এটার লোকেশন হচ্ছে মুলাটোল থানার মোড়। এই সাইড হচ্ছে আপনার কালেক্টরেট স্কুল থেকে যেটা থানার সামন দিয়ে আসছে, আর এইটা মুলাটোল আমতলা রোড, ঠিক আছে? এইটার মাঝখানে যে মোড়টা, এটা হচ্ছে থানার মোড়। তো চলেন ট্রাই করি।
এইটা হচ্ছে মুলাটোল থানার মোড়, দেখতেই পাচ্ছেন একদম থানার মোড়ে কিন্তু আমি দাঁড়ায় আছি। আপনি মুলাটোল থানার মোড় যে কাউকে বলবেন আপনাকে দেখায় দিবে। আর এইখানেই কিন্তু এই বোম্বাই মরিচের সিঙ্গারা পাওয়া যায়।
আচ্ছা, এইখানে সিঙ্গারার সঙ্গে সস দেয়, আমি সস নিলাম না, কারণ আমার নাগার টেস্টটা কেমন লাগে, এটা অরিজিনালি নাগা মরিচ ইউজ করা হয়েছে কিনা এটা আমার দেখার জন্য আমি সস ছাড়া নিলাম। আর সঙ্গে পেঁয়াজি নিচে, পেঁয়াজির মধ্যেও নাকি আপনার বোম্বাই মরিচ দেয়া হয়। প্রথমে পেঁয়াজিটা ট্রাই করবো, এটার মূল্য হচ্ছে পাঁচ টাকা। তারপর সিঙ্গারাটা, সিঙ্গারাটার মূল্য হচ্ছে দশ টাকা। চলেন পেঁয়াজিটা ট্রাই করে দেখি, বিসমিল্লাহ।
এখন বাজে রাত নয়টা। এই নয়টার দিকে গিয়ে এই পেঁয়াজি আমি গরম পাইনি। তো আপনারা যদি গরম গরম পেঁয়াজি না খান তাহলে এটার প্রপার যে স্বাদটা সেটা কিন্তু পাবেন না।
পেঁয়াজি মোটামুটি, এবং নাগামরিচ ইউজ করা হয়েছে এটা বোঝা যাচ্ছে, বাট স্বাদ ট্রাই করার জন্য এখানে আসতে হবে এরকম না, মোটামুটি। এবার চলেন সিঙ্গারাটা ট্রাই করি। সিঙ্গারার সাইজ হচ্ছে এই এইরকম, দশ টাকার। এখন যেমন সব জায়গায় আপনার সিঙ্গারাগুলো দেয় ওই রকম সাইজ। ধরেন মুখে দিই, গরম গরম সিঙ্গারা নেওয়ার চেষ্টা করবেন।
এইখানে একটা ব্যাপার আমার ভালো লাগছে, সেটা হচ্ছে আপনার সিঙ্গারা যদি গরম না থাকে, আপনি যদি ভেজে চান তারা আপনাকে গরম গরম সিঙ্গারা ভেজে দিবে।
সিঙ্গারার ভিতরে বাদাম আছে, ছোলা আছে। এটা আপনার আহামরি ঝাল না, ঝাল খায় আপনাকে শোষাইতে হবে ওই রকম না, একদম নর্মাল।
নর্মাল সিঙ্গারার মতোই, খুব বেশি ঝাল দেওয়া নেই, তবে সবাই খেতে পারবে এরকম একটা ঝাল দেওয়া আছে। আপনারা আসতে পারেন, এসে ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে সিঙ্গারাটা পার্সোনালি ভালো লাগছে, আহ পেঁয়াজিটা মোটামুটি লাগছে।
যদি আমার মতো কেউ নাগা মরিচের ঝাল সিঙ্গারা খাওয়ার জন্য এখানে যেয়ে থাকেন তাহলে তারা টোটালি হতাশ হয়ে যাবেন, আমি যেমন হতাশ হয়েছি। যখন আমি তাদের বললাম যে এখানে নাগা মরিচের খুব একটা ঝাল পাওয়া যাচ্ছে না, তখন তারা আমাকে একটু সস দিল, বলল সস দিয়ে সিঙ্গারাটা খেলে নাকি নাগা মরিচের একটা খুব ভালো ফ্লেভার পাওয়া যাবে। বাট সেটা দিয়ে আমি খাওয়ার পর আমার কাছে খুব একটা ভালো লাগেনি, আমি টোটালি হতাশ হয়ে গেছি। তবে সিঙ্গারার কোয়ালিটি নর্মালি ভালো, তবে নাগা সিঙ্গারা হিসেবে যদি খেতে যান তাহলে ঠিকঠাক হবে না।
এটার চাইলে এসে ট্রাই করে দেখতে পারেন। তো আজকে ভিডিওটা পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পেজে নতুন হলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।